বন্ধুরা, আজ বানাবো শুক্তো। সব রকম সবজি কেটে নিয়েছি, সজনে ডাঁটা, কাঁচকলা, পেঁপে, মূলো, বেগুন, সব রকম সবজিগুলোকে আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। এবার কড়াই বসিয়ে দিয়ে বড়িগুলো ভেজে নেব। ওই কড়াইতে আর একটু তেল দিয়ে সব রকম সবজিগুলো একসঙ্গে দিয়ে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে সব রকম সবজি দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। সবগুলো সবজি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, গ্রেট করা আদা দিয়ে ওই সবজিগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প লবণ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দুধ দিয়ে দেবো। এটা আমি জল ব্যবহার করিনি, আমি এতে দুধ দিয়ে করেছি। হয়ে গেছে। নামানোর আগে একটু ময়দা দিয়ে দেবো যাতে গ্রেভিটা ভালো হয়। এবার আর একটা ফ্রাই প্যানে গোটা জোয়ান, পাঁচ ফোড়ন ভেজে নিয়ে একটু গুঁড়ো করে নেব, গন্ধটা ভালো হবে। এর মধ্যে শুক্তো রেডি হয়ে গেছে। বড়িগুলো দিয়ে ওই ভাজা মশলাটা দিয়ে দিব। এ দেখুন, আমাদের শুক্তো রেডি হয়ে গেছে। শুক্তোটা কেমন হয়েছে বলবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।